আসসালামু আলাইকুম, আমি আছি আশরাফুল ইসলাম সাব্বির Aisv education থেকে। আজকে আমরা দেখাবো ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দাখিল নবম শ্রেণী আরবি প্রথম পত্রের প্রশ্ন। এখানে দেখতেছেন প্রথমে আছে ইকরাসুন নাসের সালাসা সুম্মা উজিবুল আন্নাস সালাসাতিল মুলহাতকি। এটা হচ্ছে নাচ, এই নাচটা আপনাদের পরীক্ষায় আসবে। তারা আল ফাতা গাইড ব্যবহার করেন তাদের জন্য শুধু, আর কি এর জন্য নয়। এই নাচটা আপনারা সবাই দেখে নেন। এটা হচ্ছে, আমি উত্তরটা আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে আল ফাতা গাইডের এই নাচটা। আর উত্তরগুলো আমি আগামীকাল আপনাদের সকলের সাথে হাজির হব। আর হচ্ছে প্রশ্নের উত্তর দেখেন, এই প্রশ্নগুলো দিবেন, এইগুলো হচ্ছে এখান থেকে দিবেন, এই প্রশ্ন দিতে হবে। আর এখান থেকে আপনারা তিনটি প্রশ্ন দিতে হবে, এখান থেকে হা দুই, এখান থেকে তিনটি প্রশ্ন দিতে হবে। তারপরে আবার আছে আন্নাসরু গয়র মাদ্রুস, না মাদ্রুস থেকে এগুলো আসবে, ওয়াজিবুল এখান থেকে প্রশ্ন উত্তর আসবে, প্রশ্ন উত্তরগুলো দিতে হবে আপনাদেরকে। তারপরে আসেন, এখানে দেখা যাচ্ছে এখান থেকে দিতে হবে তিনটি, তিনটি দিতে হবে, তিনটির মধ্যে এখান থেকে তিনটা বাজে দিতে হবে। তারপরে হাক্কু সালাতের ইসনাইন, উপসপ্ত তিনটা বার দিতে হবে, 1 2 3, হাক্কু সালাতের ইসনাইনে এখানে দুইটা দিতে হবে, দিয়ে এখানে আপনি এটা দিতে পারবেন। তারপর হচ্ছে আমরা আছে এটা হচ্ছে একটা খোলাসা, খোলাসা দিতে পারবেন। তারপরে হচ্ছে একটা খোলাসা দিতে হবে। তারপরে হচ্ছে ওয়াজিবুল বিতে আরবি একটি ওয়াহিদ একটি প্রশ্ন দিতে হবে। তারপরে আল ইস্তারাম বিয়া একটি ব্যাখ্যা, কবিতার ব্যাখ্যা দিতে হবে, প্রশ্ন দিতে হবে, এখান থেকে প্রশ্ন দিতে হবে, এখান থেকে প্রশ্ন দিতে হবে। আর এখান থেকে একটি কবিতা দিতে হবে, এখান দিতে হবে, এটা দিতে হবে। তারপরে এখান থেকে দিতে হবে, এটা দিতে হবে। তারপরে এখান থেকে একটা ব্যাখ্যা দিতে হবে। এইটা হচ্ছে আপনাদের করা মাইক প্রশ্ন। তো আপনাদের সকলের জন্য কিছুক্ষণের মধ্যে উত্তর নিয়ে হাজির হচ্ছি।